যেহেতু রিজোর জন্মদিনের একদিন বাদেই ওর বাবার জন্মদিন, তাই যেটুকুনি যা পেরেছি তাই আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে প্লেটে সাজিয়ে দিয়েছি সব কিছু গুছিয়ে একদম সুন্দর করে। মাংস আজকে সেইভাবে রান্না করিনি, যেহেতু পরপর সমস্ত কিছু মানে পড়েছে। আর রিজোর মামার জন্মদিন গেল, তারপরে রিজোর জন্মদিন, তারপর গোপুর জন্মদিন, তারপরে আবার আমার বরের জন্মদিন, মানে আমার লাইফে একটার পর একটা স্পেশাল ডে চলেই আসছে। আর আমাকে এইভাবেই প্রতি বছরই করতে হয়, একটা মাসের মধ্যে সবার জন্মদিন পড়ে। তো এইভাবেই আমি ছোটোখাটো করে পালন করে থাকি।
তো যাই হোক, এই যে এখানে সমস্ত সাজিয়ে গুজিয়ে রেডি করে রিজোর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। দুপুরের আয়োজন যেটুকুনি আমি পেরেছি করে দিয়েছি। তো সন্ধেবেলা যেহেতু একটুখানি বেরোনোর কথা আছে, তোমাদেরকে তো আগেই বলেছিলাম, মাম্মার বার্থডেটাও সেইভাবে মানে ঘরোয়াভাবে করেছি, রিজোর বার্থডেটাও ঘরোয়াভাবে করেছি, তো আমার বরকেও করে দিলাম ঘরোয়াভাবেই।
জন্মদিনের আগে পায়েস তোমার পছন্দ মতো হয়েছে? তোমার পছন্দ মতো পায়েসটা হয়েছে, একদম পাতলা পাতলা।
তো যেরকম যা যেটুকুনি আয়োজন করেছি দুপুরবেলা ওকে হালকার মধ্যে রান্নাবান্না করেছি, যেহেতু আমরা সন্ধেবেলা একটু রেস্টুরেন্টে রিজোর বাবার বার্থডেটা Celebrate করতে যাব, মানে কেক কাটিংটা। তো এই যে দেখো সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে একদম চারজনে মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন বেরিয়েছি একটু কেক টেক কেনাকাটা করব, কেক নিয়ে তারপরে যাব একটা রেস্টুরেন্টে। তো ওখানে টেবিল বুকিং করা রয়েছে, তো ওখানে গিয়ে রিজোর বাবার বার্থডেটা Celebrate করা হবে। এর আগে কারোর জন্মদিনেই মানে আমরা কোনো দিনই রেস্টুরেন্টে কেক কাটিং করিনি। তো যখন রিজোর বাবার সাথে প্রেম করতাম তখন অনেক আগে একবার আমার বার্থডে রিজোর বাবা ছোট্ট করে পালন করেছিল, তো সেখানে তখন একবার রেস্টুরেন্টে কেটেছিলাম। তারপর থেকে আমাদের অ্যানিভার্সারি বলো বা রিজো মাম্মার বার্থডে বা আমার বরের বার্থডে, কারোর বার্থডেতেই আমরা রেস্টুরেন্টে কোনো দিনই কেক কাটিং করিনি। তো যাই হোক, আজকে অনেক দিন বাদে আমি প্ল্যান করলাম, যেহেতু রিজো মাম্মা সবার ঘরোয়াভাবে বার্থডে করেছি আর বেরোনোরও কথা ছিল, তো সেই জন্য বাইরেটা বেরিয়েছি আজকে, একটুখানি ঘোরাফেরা করছি। তারপরে একটা কেক কিনে নিয়ে মিও আমোরেতে যাবো। মিও আমোরেতে থেকে একটা ছোটোখাটো কেক নেব, কারণ কি কেক অলরেডি পড়ে রয়েছে ফ্রিজের মধ্যে। আর তার মধ্যে কেন কি আমাদের তো পরপর সব জন্মদিন না, আর বড় বড় কেক নিলে কি হয় বার্থডে কেকগুলো, আর আমার তো যেহেতু ডায়াবেটিস রয়েছে সে কারণে আমি সেইভাবে খাই না। তো ফ্রিজের মধ্যে অলরেডি কেক রয়েছে, রিজোর বার্থডের কেক রয়েছে, মাম্মার বার্থডেরও কেক কিছুটা রয়েছে, তো রয়েছে কেক, সে কারণে ছোটোখাটো দেখে একটা কেক নেব। তো পছন্দ করছি এখানে, তো আমাদের বাজারের সামনের মিও আমোরেতে পছন্দ হলো না, সেই জন্য যাচ্ছি আরও একটা জায়গায়। তো বাইপাসের দিকে আমরা যে রেস্টুরেন্টে যাব, রয়্যাল হাইট বলে একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানেই আমরা যাই। খুবই ফ্র্যাঙ্কলি খুবই ভালো রেস্টুরেন্ট, এতটাই ভালো মানে বলার কথা নয়। আমরা অনেকগুলো বার গেলাম ওই রেস্টুরেন্টটায়, এত ভালো বিহেভিয়ার ওখানকার যেসব কর্মচারীরা আর কি, মানে সার্ভিং বয়রা, খুবই ভালো বিহেভিয়ার। তো দেখো এখানে আর একটা জায়গাতে এসেছি মিও আমোরেতে। তো আমার মিও আমোরের কেকই সবথেকে বেস্ট লাগে, জানি না তোমাদের কার কোথাকার কেক ভালো লাগে। আমার তো মিও আমোরের কেকের একটা বাইট খেলেই মন ভরে যায়। তো যাই হোক, রিজোর বাবা যেরকম পছন্দ করে একটুখানি স্ট্রবেরি ম্যাঙ্গো এরকম ফ্লেভারের পছন্দ করে, আর আমি আবার পছন্দ করি চকলেট। চকলেট ছাড়া আমার যেন আর কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এই কেকটা নিয়ে নিলাম, মার্বেল কেকটা। আর এখানে সেরকম খুব একটা ভ্যারাইটি ছিলও না। তো যাই হোক, মার্বেল কেকটার মধ্যে না একদম স্ট্রবেরি ভরপুর থাকে, তো বেশ ভালো লাগে এই কেকটা খেতে। তো যাই হোক, এর আগেও আমাদের অ্যানিভার্সারিতে এই কেকটা নেওয়া হয়েছিল আগের বছরই, তো এই কেকটাই নিলাম। আর এই যে এখানে বরের বার্থডে স্পেশাল কেক যেহেতু, সেই জন্য ওর বার্থডে আর ওর নাম লিখে নিচ্ছি, নিয়ে একদম সোজা চলে যাব রেস্টুরেন্টে।
এখন ওই 9টা মতো বাজে, 9টা 9:30 বেজে গেছে। কারণ কি আমরা একটু দেরি করে ঘর থেকে বেরিয়েছি, সাজা গোজা করে বেরোতে একটু টাইম লেগেছে। আর রাত্রে যেহেতু ডিনার একদম সেরে তারপরে বাড়ি ফিরবো, সেই জন্য আর কোনো চিন্তাও নেই। তো সেই কারণেই দেখো এখান থেকে কেকটা নিয়ে আমরা এবার বেরিয়ে যাব। তো যেখান থেকে কেক কিনলাম তো তার পাশেই ছিল আর কি রেস্টুরেন্টটা, খানিকটা গিয়েই। তো ভালোই হলো, আমি ভাবছিলাম কেকটা পাবো না বুঝি আর আজকে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সমস্ত কেকের দোকান বন্ধ হয়ে যাবে, তো সেই কারণে ভয় পাচ্ছিলাম, কিন্তু পেয়ে গেলাম। যা পেয়েছি সে কেক নিয়ে এই যে রেস্টুরেন্টে চলে এসেছি। হোটেল রয়্যাল হাইথ, এই রেস্টুরেন্টটা বাইপাসে রয়েছে জেমস লং সরণিতে। খুবই ভালো রেস্টুরেন্টটা, আর যারা বেহালার মধ্যে থাকো আশেপাশে তারা যেতেই পারো এই রেস্টুরেন্টটা। খুবই বিহেভিয়ার এদের ভালো, মানে একদম ফ্রেন্ডলি সবার বিহেভিয়ার। আমরা তো প্রত্যেকবারই এখানে আসি, তো খুবই ভালো লাগে। আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। তো যাই হোক, এসছি এখানে রিজোর বাবার কেক কাটিং হবে, তো আমরা চলে এসছি। এই যে এসেই বসে পড়েছি, এবার কেক কাটিংয়ের সমস্ত কিছু রেডি করা হবে আর কি। তো ওখানকার যে ওয়েটাররা থাকেন, মানে সার্ভিসিং বয়রা যাই বলো না কেন, ওনাদের হাতে কেকটা দিয়ে দিয়েছি, তো ওনারাই ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবেন। তো যাই হোক, দেখো হোটেলের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা মানে পার্ট দেখাচ্ছি। রেস্টুরেন্টটা কিন্তু বিশাল বড় আর ভীষণ বড় এরিয়া নিয়ে রেস্টুরেন্টটা। তো আমরা একটা সাইডে বসেছি, আমাদের টেবিল, যে টেবিলটা বুক করে রেখেছিলাম। আর মোটামুটি রেস্টুরেন্টে অনেক লোকই রয়েছে। এর আগে 6 জনের বার্থডে Celebrate হলো, আর আমরা ঢুকে দেখছি আরও একজনের বার্থডে Celebrate হচ্ছিলো আর কি। তো এই মান্থটাই হচ্ছে বার্থডে মান্থ। যাই হোক, তো এই যে রিজো মাম্মা তো খুব হ্যাপি। আর এখানে এই যে কেক ওনারা প্লেটে করে সাজিয়ে দিয়ে দিয়েছেন, আমরা এখন ক্যান্ডেল লাগিয়ে নেব। তো এদিকে তো রিজোর বাবার কেক কাটিং পর্ব শেষ হলো, আর আমাদের এত জোর খিদে পেয়ে গিয়েছে, সত্যি কথা বলতে সন্ধ্যেবেলা তো কিছু খাইনি, দুপুরবেলা যা খাবার খেয়েছিলাম তাই, আর তার মধ্যে সন্ধ্যেবেলা রেডি টেডি হয়ে বেরিয়ে মানে এখানে এলাম। আর কেক কাটিং করতে করতে প্রায় রাত্রি 10টা বেজে গিয়েছে। আর আমরা একটা কাবাব অর্ডার দিয়েছি ফার্স্টে স্টার্টারে খাবো, সেই জন্য খিদেও পেয়ে গিয়েছে, সেটাই নিয়ে রিজোর বাবার সাথে আমার কথা হচ্ছে। আর আমরা এদিকে কেক প্রায় অর্ধেক হাফিস করে দিয়েছি, তো তার মধ্যে এই যে কাবাব চলে এসছে। আর এদের সার্ভিসিং এত ফাস্ট, মানে কি বলবো। আমি চাউম্যানে গিয়েছিলাম, কিন্তু চাউম্যানে আমার মানে বিহেভিয়ার বলো আর ওদের সার্ভিসিং বলো একদমই ভালো লাগেনি। মাদার্স ডেতে চাউম্যানে গিয়েছিলাম, তো চাউম্যানে এত লেট করেছিল, 45 মিনিট লেট করেছিল খাবার দিতে। তো সেই কারণে আমার চাউম্যানটা খুব একটা ভালো লাগেনি। আর ওদের চাইনিজ আইটেমগুলোও কিন্তু খুব একটা ভালো খেতে ছিল না। এটা আমার পার্সোনালি আমি বললাম আর কি। তো আমরা অনেক জায়গায় আমরা রেস্টুরেন্টে খাই যেখানকার সত্যিকারের খাবার ভালো হয়। তো এদের সার্ভিসিং বলো সব কিছুই খুবই ভালো। তোমরা যারা বেহালার দিকে থাকো তোমরা অবশ্যই যেতে পারো, আমি বারবার তোমাদেরকে রেকমেন্ড করবো এখানে যাওয়ার জন্য। তো যাই হোক, দেখো আমরা 2 প্লেট মিক্সড ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, আর নিয়েছি চিকেন মাঞ্চুরিয়ান। যেহেতু বেশি ঝাল আমরা খাবো না, যেহেতু রিজো মাম্মা খাবে, ওরা একদমই ঝাল সেরকম খায় না। আর রিজোর বাবা বলছিল যে হট গার্লিক নিতে, কিন্তু হট গার্লিক নিলে ঝাল হয়ে যাবে, সেজন্য আর নিলাম না। তো এই এখন সার্ভিসিং ম্যান যারা রয়েছে তারা সার্ভিস করে দিচ্ছে। তো এবার আমাদের খাওয়া দাওয়া শুরু করব। আর অনেকটাই লেট হয়ে গেছে আর কি, ওনাদের রেস্টুরেন্টও বন্ধ হয়ে যায় 11টার মধ্যে। তো অনেক সময় পার্টি ফার্টি থাকলে তখন লেট নাইট অবধি খোলা থাকে। তো দেখো এই যে চিকেন মাঞ্চুরিয়ান কতটা পোর্শনে খাবার দেয়, মানে কোয়ান্টিটি কতটা দেয় তো খালি নিজেরাই দেখো, সেজন্যই তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর কোয়ান্টিটি দেয়। তো ভালো লাগে আমার এই রেস্টুরেন্টে বারবার আমি আসতে ইচ্ছা করে, মানে কোনো কিছু আমরা এবার থেকে ঠিক করেছি যে এখানেই আসবো। এদের খাবার দাবার, বিহেভিয়ার, খাবারের কোয়ান্টিটি সব কিছু, প্রাইসও খুব একটা হাই লেভেলের নয়, খুব এক্সপেন্সিভও নয়। তো বেশ ভালো লাগে আমাদের এই রেস্টুরেন্টটা, আমরা বারবার আসছি। তো তোমরাও একবার এসে দেখো বন্ধুরা, তোমাদেরও আশা করছি ভালো লাগবে যারা বেহালার এদিকটাতে থাকো। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো আমরা যখনই রেস্টুরেন্টে আসি, আমি আর রিজো একটা সাইডে বসি, আর মাম্মা আর ওর বাবা বসে আর এক সাইডে। কিন্তু এবারে আমি আর ওর বাবা ঠিক করলাম আমরা এক সাইডে বসবো। আজকে রিজোকে একাকেই খেতে দিয়েছি, আর ও একটু একটু করে বড় হচ্ছে, তো ওকে আস্তে আস্তে একা একা খাওয়া শেখাচ্ছি। আর মাম্মাকে বলেছি তুই একটু ভাইকে গাইড করে দিস খাওয়া দাওয়ার দিক থেকে। তো মাম্মা বললো ঠিক আছে, আমরা দুই ভাই বোনে এক পাশে বসি আর তোমরা আজকে একদিকে বসো। তো এইভাবে আমরা বসেছি আর খাওয়া দাওয়া করছি। খিদে সবার পেয়ে গেছিলো, আর খাবারগুলোও ছিল দুর্দান্ত, সত্যি কথা বলতে খুবই ভালো খেতে ছিল। আর আমাদের খিদেও পেয়ে গেছিলো, খুব তৃপ্তি করে মন ভরে খেয়েছি। আর এইভাবেই রিজোর বাবার বার্থডেটা ছোটোখাটো করে, ছোটোখাটো নয়, বেশ ভালো সুন্দর করেই মানে আমরা Celebrate করলাম। আমরা এরকমই করি চারজনে মিলে সবসময় একটুখানি ভালো থাকার চেষ্টা করি, ভালোভাবে চলার চেষ্টা করি আর কি, লাইফটাকে এনজয় করার চেষ্টা করি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। লাস্টে মুখ শুদ্ধি দিয়েছিল, তো আমি একটুখানি টিস্যুতে করে নিয়ে এসেছি বাড়ির জন্য। আমি এরকম করি, আর যেহেতু এখানে অনেক জানাশোনা হয়ে গেছে, ওনারাও কিছু বলেন না, আমার বেশ ভালো লাগে, বাড়িতেও আমি নিয়ে খাই তো যখন ইচ্ছে করে। আমাদেরকে একবার রেস্টুরেন্টটা দেখিয়ে দিলাম আর কি। তো এই সেই রেস্টুরেন্ট। তো যাই হোক, ওখান থেকে আস্তে আস্তে এই ফার্স্ট টাইম আমি আরুণ আইসক্রিমের স্টোর দেখতে পেলাম। আমার অনেক দিনের ইচ্ছা, আমার কেন, আমার আর মাম্মার রিজোর সবারই মানে অরুণ আইসক্রিমের অ্যাড দেখে দেখে আমরা পাগল হয়ে গেছিলাম কবে টেস্ট করতে পারবো। তো যাই হোক, লাকিলি একটা অরুণ আইসক্রিমের স্টোর দেখতে পেলাম পাশেই। তো রিজোর বাবাকে বলে তড়িঘড়ি নেমে দৌড়ালাম, মানে রীতিমতো দৌড়ে গিয়ে দেখছি অনেক রকমের আইসক্রিম রয়েছে। মাম্মা তো দেখে পাগল, ও সব কিছুই নিতে চাইছে। আমিও ওর মধ্যে দেখে পছন্দ করে বেশ কয়েকগুলো মানে কয়েকটা আইসক্রিম তুলে নিলাম, কারণ কি বাড়িতে ফ্রিজে রেখে বেশ কয়েকদিন ধরে আর কি খেতে পারবো যখন যেটা ইচ্ছা হবে। তো সব ধরনেরই আইসক্রিম একবার করে নিয়ে নিয়ে দেখছিলাম। তো উনি বললেন অনেক কিছু আইসক্রিম শেষও হয়ে গিয়েছে প্রায়। তো যাই হোক, তার মধ্যে দিয়ে বেছে বেছে অনেক রকমের আইসক্রিম নিয়ে নিয়েছি।
বাইপাসে একটা নতুন অরুণ আইসক্রিমের শপ খুলেছে আর কি, তো এই প্রথমবার দেখতে পেলাম, তো দেখে তো খুবই হ্যাপি। যাই হোক, আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটালাম আমরা চারজনে মিলে, খুব মজাও করলাম, আনন্দ করলাম দুপুর থেকে রাত পর্যন্ত। তো এখন প্রায় রাত্রির 11:30 বাজে, রাস্তাঘাট ফাঁকা, বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। আর অরুণ আইসক্রিম নিয়ে তো রিজো মাম্মা তো ভীষণ হ্যাপি, ওদের তো খুবই ভালো লেগেছে, মানে ওরা মানে কতক্ষণে খাবে আর কি বাড়ি গিয়ে অরুণ আইসক্রিমটা। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো। আর আমরা এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে লাইক ও কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা নতুন দেখছো আমার পেজটিকে প্লিজ ফলো করে একটু আমার পাশে থাকার চেষ্টা করো। তো আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।